আলুতে আলু, অক্কালি আলু।
২০২৫ সাল আমাদের সবার জীবনে বয়ে নিয়ে আসুক শান্তি, সুখ এবং অফুরন্ত সম্ভাবনা। এই কামনায় শুরু করছি আজকের ভ্লগ। আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন সবাইকে নিউ ইয়ারের শুভেচ্ছা। তা এই 31-এ আমাদের একটা গেট টুগেদার পার্টি আছে, তো সেটার জন্যই প্রিপারেশন নিচ্ছি। বলা চলে আমাদের ছোট ছোট কজন ভাই বোন মিলে এই পার্টির অ্যারেঞ্জ করেছে, তো আমরা এখানে পার্টিসিপেট করতে যাচ্ছি।
চটপটি রাখো আর আরেকটায় অন্য কিছু যদি রাখা লাগে, কারণ স্পেস তো হবে না। তাহলে আমি দুইটা সেপারেট করি।
প্রায় 10টা ফ্যামিলি আজকে আমরা একত্র হতে যাচ্ছি ইনশাল্লাহ শারমিন এবং রবিন ভাইদের বাসায়। তো সবাই কিছু না কিছু রান্না করে নিয়ে আসবে, সবার ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। তো আমাদের ভাগে হচ্ছে মেইন কোর্স বিফ বিরিয়ানি আছে, সাথে আরও বিফ বিরিয়ানি করার কথা জুথি এবং শারমিনের। বিরিয়ানি তো অবশ্যই আপনাদের শফিক ভাইয়ের হাতের স্পেশাল বিরিয়ানিটা হবে, আর সাথে আমি স্টার্টার হিসেবে চটপটি এবং ডেজার্ট একটা নিয়ে যাব চিন্তা করেছি। সব রেডি টেডি করে একবারে দম দিয়ে আমরাও রেডি হতে চলে গেলাম। তো শেষ মোমেন্টে আমার ছোট বোন কিংস্টন অ্যাপল হাল থেকে রওনা দিয়েছে আমাদের সাথে জয়েন করার জন্য। এটা সারপ্রাইজ রাখা হয়েছে, ওদের কাউকে বলা হয়নি। তো ওদেরকে বাসায় রেখেই বের হলাম। 3 থেকে 3.5 ঘন্টার জার্নি ওদের সিটি থেকে। তো এসে একটু ফ্রেশ হয়ে আসবে। তো আমরা আগে আগে রওনা দিয়ে দিয়েছি। এখানে তো এসে দেখি হুলস্থুল অবস্থা। তিতিকে রেখে এসেছিলাম বাসায়, ওর খালামণির সাথে একসাথে এসেছে। তো আসতে না আসতেই দেখি রয়্যাল ভাই মজার মুড়ি মাখা বানিয়ে সবার হাতে হাতে দিচ্ছেন।
Thank you, আসছো। যদিও সারপ্রাইজ আগেই নষ্ট হয়ে গেছে,
একটু আগে নষ্ট হলো,
একটু আগেই নষ্ট হলো। হ্যাঁ,
আমি যে চেক করে আসবো।
সবাইকে আসসালামু আলাইকুম।
তো আসলে ব্যাপারটা হচ্ছে শারমিন ইতিদের ব্যাচমেট ফ্রেন্ড, অনেকদিন ধরেই ওরা বলছিল ইতিকে আসার জন্য। তো প্রায় 6 মাস পর ইতি আমাদের বাসায় আসলো, তারপর আসলো এইখানে।
গো।
কেয়ারফুল, তোমার সাদা পাঞ্জাবি। তো এসেই কিন্তু দেখি ওরা অলরেডি সব কিছু সুন্দর করে সাজানো গোছানো। সেই ছবিটা বা ভিডিওটা আমি নিতে পারি নাই যেহেতু লেট করে এসেছি। তো সবার স্টার্টার অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে, তো এগেইন আবার রিপিট স্টার্ট হচ্ছে আমাদের চটপটি দিয়ে।
রসমালাই পরে পাবেন, এজন্য সবাই আগে।
এটা আসলে অনেকটা ওয়ান ডিশ পার্টি ছিল, কেউ কেউ হয়তো চাইলে সাথে কোনো ডিশ একটা এক্সট্রা অ্যাড করেছেন।
এটা তুলে নাও, এগুলো খুলে দেই। কাস্টমারের আপনি যে মুহূর্তে আওয়াজ দিবেন যে রেডি, সবাই লাইন দিয়ে দিবে। এই যে সব এখানে রেখে দিন।
হ্যাঁ, সব রেডি হয়ে যাচ্ছে, একটু লেট হয়ে গেছি আমরা আর কি।
কাস্টমারের চিন্তা করেন না, আমি তো কিছু জানি না।
আচ্ছা, আমি আসতেছি। তো তাসনিমা গরম গরম হালিম নিয়ে এসেছে। আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে এটা স্টার্ট করার জন্য। তো প্রথমে আমি thanks দিব সবাইকে, সবাই এখানে এসেছেন, এবং সবচেয়ে প্রথমে আমি thanks দিই রবিন ভাই এবং শারমিনকে। শারমিন কোথায়?
উপস্থিত।
তো মহিব ভাই খুব সুন্দর একটা অনুষ্ঠান পরিচালনার দায়িত্ব নিয়েছেন, কিন্তু তার আগে আমরা সবাই সবার সাথে পরিচয় পর্বটা সেরে নিচ্ছি, যেহেতু সবাই সবাইকে হয়তো চিনি না সেভাবে।
আসসালামু আলাইকুম, আমার নাম তারেক, আমি হচ্ছে রবিন ভাইয়ের কাজিন। আমি এটা কেমব্রিজ থেকে আসছি। আমি একটু আসলে পরিচয় দেওয়ার পরও একটু বলে যাই, এই বাসাটা আমার জন্য আসলে খুব সুখের স্মৃতি। আমি প্রথম, বেশি দিন হয় না আমি আসছি, জুলাইতে যখন আসছি, এখানে আমি প্রথম আসছি, 2-3 দিন থেকে ভাইয়া দিয়ে গেছি। এই জন্য এমনিতে আমি খুব মানে ওয়েট করতেছিলাম কখন আবার যাব। তো এখানে যে একে তো আমি মানে খুব ভালো লাগতেছিল, প্লাস আপনাদের এখানে মানে এসে আমি আসলে খুবই ওভারওয়েলম, মানে thank you so much.
Thank you ভাই।
আসসালামু আলাইকুম, আমি সাজিয়া। আজকে এখানে আমাদের আসার কথা ছিল না, আমি টেকনিক্যালি আমরা উড়ে এসে জুড়ে বসছি। দুপুরবেলার পরে চিন্তা করলাম যে না চলে যাই, 31st একা একা কি করবো, তাই চলে আসলাম আপনাদের সবার সাথে।
কত ঘন্টা ড্রাইভ?
সেলিব্রেট করতে। অনলি 3 আওয়ার্স ড্রাইভ হয়েছে।
আমার নাম হচ্ছে বাবুর আব্বু।
বাবুর আব্বু, আচ্ছা।
হ্যাঁ, আমাকে সবসময় ডাকা হয় বাবুর আব্বু, এটা নিয়ে এসো, এটা নিয়ে এসো, এটাই। এই যে আমার বাবুর আম্মা,
এই যে হাত তুলেন বাবুর আম্মা।
না না, আমার নাম হচ্ছে রোনাল্ড, আমার ওয়াইফ সুমি এবং আমার ছেলে আছে এখানে, রয়্যাল ভাইয়ের ছেলের সাথে খেলতেছে।
আচ্ছা, thank you.
আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি নিজেকে অনেক সৌভাগ্যবান ভাবছি। কষ্ট করে আসার জন্য আপনারা সবাই এনজয় করেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
না।
ও আচ্ছা, আমার নাম হলো পুলক, আর আমি ওয়াসি ওয়ান ইয়ার বাফ আর বউ।
আর তো এইভাবে পরিচয়ের মাধ্যমে, হাসি ঠাট্টার মাধ্যমে আমরা আসলে খুব ইজি হয়ে গেলাম কতক্ষণের মধ্যে, যেহেতু আমরা খেলা স্টার্ট করবো এখনই।
আমি খাই না, পুঁটি মাছ পাই একটা যদি পাই আমি শুনে গাছ গাছ।
কিছু গেমস আছে, জাস্ট আমাদের নিজেদের মধ্যে একটু ফান করার জন্য হচ্ছে এখানে কিছু নাম আছে, সবাই একটা করে, মানে কাপল হিসাবে আমরা চিন্তা করছি যে প্রত্যেকটা কাপল একটা করে তুলবে, আমরা সবার কাছে যাব, দেন কোনো ওয়ার্ড না বলে অভিনয় করে সেটা আমাদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে এবং আমরা চেষ্টা করবো সেটা গেস করার যে কি বোঝানোর চেষ্টা করছে, ঠিক আছে? সুবিধার্থে বলি, এটা হচ্ছে বাংলা মুভির নাম আর কি, বাংলা মুভির নাম, আর তিনটা বা দুইটা হিন্দি মুভির নাম আছে যেটা সবাই জানি, আর বাংলা মুভিগুলো হচ্ছে ওইভাবে আমরা নামগুলো নেওয়ার চেষ্টা করছি যেন সবাই জানি আর কি। সো ওটা মাথায় রাখবেন যখন শামস ভাই অথবা আপু যখন করছে, কে করছেন?
আসসালামু আলাইকুম।
গরিব
রাজা, ওই তো
গরিবের রাজা।
এই কালকে কঠিনটাই পড়ছে।
না, কিছু
না না, কেন
ভাই ডিপজলের কোনো মুভি দেন নাই? এই শফিক ভাই করছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদেরটা শেষ। এরপরে শফিক বাইরে দেওয়া হবে, আর নাহলে সে কিন্তু স্কিপ করবে।
আমি মুভি দেখি না তো।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে নিয়ে যাবেন, যা বাইরে দেওয়ার বাড়িতে নিয়ে দিবেন। এখানে আসেন,
আপনি পাশে দাঁড়িয়ে সাপোর্ট দেন, মেন্টাল সাপোর্ট।
মুখে বলা যাবে না।
না না, বলেন।
বাংলা সিনেমা 4 আমি জানি।
বুঝছি কি বলছে, কাল হো না হো না, কাল হো না হো। আমি খুশি কাল
না পারলে
কিছু বলার আগে
ওইটা পরের জন করবে, সমস্যা নেই।
এটা কেউই পারবে না।
অভিনয় করে দেখাও।
স্টেজে চলে আসো।
যেটা আসছে এটাকে দেখাও নাই এই সিনেমা।
দেখতেও পারে, আমি দেখছি।
বাংলা না হিন্দি?
বাংলা।
কোশ্চেন জিজ্ঞেস করলে সবাই গেস করে।
ওকে, দুই ওয়ার্ড। হ্যাঁ,
দাঁড়াও, ওয়েট,
একটু সুযোগ দেই। হ্যাঁ,
এই যে রেডি হচ্ছে।
পল্লী বধূ।
আগে এটা নকল ছিল, এটা লিক হয়ে গেছে।
হ্যাঁ, গুড।
ওকে ওকে, গুড।
আমরা গেস করব।
বেদের মেয়ে জ্যোৎস্না। আমি এটার জন্য ওয়েট করতেছিলাম, আপনি এটা আমি করতে
এরপর আপনারা বাদ আছেন।
না, আমরা না, আমি ওই শর্তের সামনে একটু স্টার্ট
না না না
না, আমি সিনেমা দেখি না তো।
না না, করেন না, করেন, যা কিছু করেন আমরা বুঝে নেব। না না, আপনাদের হবে না, আরেকটা নেন, আরেকটা নেন, আরেকটা নেন। বাংলা বাংলা।
এটাই তো আমরা চাই। আমরা
করেন।
ভালোবাসা।
মায়ের দোয়া।
না না, ভালোবাসা,
করতে দেন।
আমার প্রেম। ভালোবাসা,
বউ চলে গেল।
না না, ভালোবাসার
আচ্ছা, ফার্স্ট ওয়ার্ডে যাই আমরা। শুধু ফার্স্ট
প্রেম।
বলবো, আমি বলবো, প্রেমের সমাধি।
বহুত চেষ্টা করলাম, কিন্তু আমরা বাঁচতে পারলাম না শেষ পর্যন্ত।
ও হিন্দি বুঝে না, দেখাও না।
তুমি থাকে না বলে দাও, কোনো সমস্যা নাই।
দুটো ওয়ার্ড, দুটো ওয়ার্ড, হিন্দি দুই ওয়ার্ড। চুপকে।
আমি একটা ডান্সের মুভ করতেছি, জানি না পারবো।
ভিডিও ভিডিও।
বাংলা না হিন্দি? বাংলা। ভালোবাসা, প্রেম।
দুজন দুজনে।
দুজন।
চলো
চলো না ঘুরে আসি।
দুজন সখী। Well done. তো কাপল গেমের পর শুরু হলো আরেকটা পর্ব আঞ্চলিক ভাষার।
আচ্ছা, ইটা ফল ফল গিয়ে। আচ্ছা, ইটা ফল ফল গিয়ে।
আমার কাছে আয়, ব্যাট দিয়ে বাড়ি দিব।
কাজের কাছে, মানে কাজের কাছে আসলে।
হোমর খান্দাত আয় বেটা, এমন বেটা দি লাগাইমু।
হ্যাঁ, এটা কারেক্ট হইছে।
হইছে?
কি হলো এটা? সিলেট তো সিলেটি ট্রান্সলেশন হইছে।
না না, আমি তো
ওটা ক্লিয়ার ভাষায় বলছে, ওনারটা ক্লিয়ার ভাষায় বলছে।
আমাদের সুবিধা।
তাই হইলো এই ওয়ার্ডটা আমরা সিলেটে থাকতেও জানতাম না, আমি লন্ডনে আসার পরে শিখছি। আর এটা হইলো কি, হ্যাঁ, হোম মানে হচ্ছে ব্রিজ, ব্রিজের কাছে আসো, বেডটার দিয়ে লাগাই দেবো, এটা তো ইজি। ঠাস ঠাস লাগাবো।
বগুড়ার ভাষা আমিও শিখছি লন্ডনে এসে। তো এখন বলি যে আলুতে আলু, অক্কালি আলু।
আরেকবার বলেন।
আলুতে আলু, অক্কালি আলু।
আমি আমার কিছু ফ্রেন্ড আছে।
ও, এই যে, ও, ভালো লাগতেছে, বগুড়ার লোক বলতে পারবে না।
ভাইয়া হচ্ছে যে বাদ।
বেশি মাল্টিলিঙ্গুয়াল।
তাহলে আরেকটা চিন্তা করে বলো, অন্য কিছু।
শিক্ষা করে আরেকটা বলেন।
মানে
শিক্ষা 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 মানে সেরকম
ও, শুলটির মধ্যে অয়া আছে।
তোমার শরীর ঠিক
না না, শুটকির মতো হয়ে গেছে।
হ্যাঁ? শুলটির মধ্যে অয়া আছে, লিন পাচ্ছে, নিন আছে।
ঘুম ধরছে।
হ্যাঁ, লাস্টের টুকু আছে, তারপর প্রথমটুকু কি?
শুলটির মধ্যে অয়া আছে।
মানে শুয়ে আছে, কোথাও মাটিতে মানে শুয়ে আছে।
সন্ধ্যার সময় শুয়ে আছে।
এই যে বগুড়ার মানুষ পারে না।
গলির মধ্যে অয়া আছে, মানে অপেক্ষা করতেছে। অয়া থাকতে ভাই নাচছে।
এবার ব্রাহ্মণবাড়িয়ার। খাইতাম না, খাইতাম না।
অতলা অতলা অতলা।
আমি ভাইয়া।
হইছে নিনু।
হইছে না, হইছে না।
হইছে না বলু।
এটা পারবেন না।
হইছে কিনা এরকম ব্যাপারটা।
হইছে নিনু।
হইছে নিনু।
নো, হইছে নিনু। হইছে নিনু ভাই, এটা তাড়াতাড়ি করতে হবে।
পয়সা নিই
পয়সা নিনু। পয়সা নিনু।
বেলুনটা মাটিতে পড়া যাবে না। You need to keep it floating, okay?
Okay.
You need to keep the ball floating and then you need to pick the ball and put it in the basket, okay?
Okay, so it's like a teamwork game.
Not a teamwork.
এরপরে শুরু হয়ে গেল বাচ্চাদের খেলার পর্ব। কয়েক ধরনের গেমস থাকবে, তো ওদেরকে একটু বিজি রাখা এবং মজা দেওয়ার জন্য এই পর্বটা মুহিব রুশু ভাই এবং পুলক ভাই প্ল্যান করে এবং পরিচালনা করছেন একই সাথে।
সমস্যা নাই, by 5 times everyone.
Wow!
Next Jumaina come. আমরা খেলবো, আসো।
কি তো কে খেলে রে? আপির সাথে খেলতেছে। আপি।
ছোট বাচ্চাদের এভাবে এঙ্গেজ রাখার এই আইডিয়াটা আমার খুবই ভালো লেগেছে। কয়েক ধরনের গেমস ছিল, তো সেগুলো তিন্নর চ্যানেল ম্যাজিক্যাল মোমেন্টস উইথ তিন্ন, ওখানে তিন্ন আপলোড করবে ওর সহজ সরল ভাষায়। যদি কারো মনে হয় চাইলে দেখে আসতে পারেন।
Nice, nice, yeah.
Wow!
না ভাই, দুই বল যেতে পারবে।
বাচ্চাদের খেলা দেখে বড়রাও কিন্তু উৎসাহিত হয়ে গেল। এ থেকেই প্রমাণিত হয় প্রত্যেক মানুষের ভিতরেই একটি শিশু লুকিয়ে থাকে।
এই প্যাচ লেগে গেছে, প্যাচ লেগে গেছে।
তো সব বাচ্চাদের জন্য আলাদা আলাদা গিফট ছিল, সেটা এরকম পিলো পাসিং গেমের মাধ্যমে দেওয়া হচ্ছে। তারা খুবই এনজয় করেছে পুরোটা সময়।
ওয়াও, আয়েশা! ওয়াও, আয়েশা!
এরকম খেলা আমাদের ছোটবেলায় যদি থাকতো, কোনো হার জিত নাই, সবাই গিফট পাচ্ছে। তো বেশ কয়েক পর্বের খেলা শেষে সবাই একটু একটু ক্ষুধার্ত, টায়ার্ডও, বাচ্চারা বিশেষ করে। তো এটা চুলার উপরে কিছুক্ষণ রাখা হয়েছিল যাতে একটু গরম গরম সার্ভ করা যায়। ঠান্ডার দিনে গরম যদি এরকম না খাওয়া যায় তাহলে তো ভালো লাগবে না। এখন এই বিরিয়ানিটার নাম সবাই জিজ্ঞেস করেছেন, এটার নাম বিফ বিরিয়ানি, সেটা ঠিক আছে, আবার একটু কাবলি পোলাও স্টাইলে, আবার এটাকে উল্টানো হচ্ছে, তো উল্টা বিরিয়ানিও বলা যায়। তো যে যাই হোক, যে যেই নাম দিতে চায় দিতে পারবে, খাবার মজা হলেই হলো। এই হাঁড়িটা কিন্তু ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না, বেশ বড় সড়োই হাঁড়ি। আর এটাকে উল্টাতে একটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছে, কারণ হাতলটা ওই সরাসরি বসছে না, হাতলটার কারণে একটু উঁচু হয়ে থাকছে। তো রয়্যাল ভাই হেল্প করলো।
তো এই দাঁড়ালো উল্টানোর পর ভেতর থেকে মাংসগুলো বের হয়ে আসলো, আর নিচে হচ্ছে ভাত, উপর দিয়ে এরকম গাজরও ছিটিয়ে দেওয়া হলো। দেখতে যেমন আকর্ষণীয় লাগছিল, খেতেও কিন্তু খুব ভালোই লেগেছে। তো প্রথমে যেটা বলছিলাম যে মেইন কোর্সটা যারা যেটা করেছে সেটা আসলে তিন ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। যেমন বিরিয়ানি আমরা জুথিরা এবং শারমিনরা করছি, চিকেনও এরকম, ওটাও 40 জনেরটা তিন ভাগে ভাগ করা হয়েছে। কিন্তু শেষে দেখা গিয়েছে যে সবাই আসলে ইন্ডিভিজুয়ালি 40 জনের মতোই রান্না করে নিয়ে এসেছে, এত খাবার বেঁচে গিয়েছিল।
বল্টু।
তো বাচ্চাদের আরেকটা লাস্ট পর্ব রয়ে গিয়েছে কেক কাটা। তো অলরেডি আর 15-20 মিনিটের মতো রয়েছে নতুন বছর আসতে। পুরো একটা সন্ধ্যা পার করে রাত হয়ে গেল, কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস আমরা ভুলে গিয়েছিলাম, একসাথে ছবি তুলতে, গ্রুপ ছবি। এই হলো ক্যামেরার পেছনের ছবি।
কেন সবাই ক্যামেরা নামায়?
তো আমরা আগে কেক না কেটে ভাবলাম যে ফায়ারওয়ার্কটা করি একসাথে, নতুন বছরকে স্বাগত জানাই। তো চলে আসলাম আমাদের বাগানে। তো সব ব্যবস্থা করছেন ভাইয়ারা মিলে। আমরা সব শীতের কাপড় জ্যাকেট ট্যাকেট পরে পেছনে মুড়ি দিয়ে গুটিসুটি হয়ে দাঁড়িয়ে আছি, দেখছি।
9 7 5। সবাই এক জায়গায়, একদিকে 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 ঘুরো, একদিকে।
2024কে বিদায় দিয়ে 25কে স্বাগত জানালাম সবাই মিলে অনেক আনন্দের সাথে। বিগত 2024 আমাদের বোনদের জন্য খুব কষ্টের একটা বছর, আমাদের বাঙালিদের জন্য অনেক স্মরণীয় এবং অনেক ত্যাগের, আবার অনেক প্রাপ্তিরও হয়তোবা একটা বছর আমরা ধরতে পারি। এবছরের জুলাই মাসে আমরা আমাদের আম্মুকে হারিয়েছি। আব্বু তার 55 বছরের পথ চলার সাথীকে হারিয়েছে, আমাদের বাচ্চারা হারিয়েছে তার নানুকে।
সব কিছু শেষেও আমরা মানিয়ে নিচ্ছি, নিতে হয় বাচ্চাদের জন্য, নিজেদের জন্য, কিন্তু এই শূন্যতা কোনোদিন পূরণ হবার না। তো যখন শারমিনরা বলছিল নিউ ইয়ার এরকম গেট টুগেদার পার্টি হবে, আসবো কিনা, প্রথমে চিন্তা করছিলাম যাবো কিনা। তো ওরা বলে যাবো, আসেন, ভালো লাগবে। ইতিকেও বললাম যে একা একা আসলে খুব মন খারাপ লাগবে। সবার মাঝে থেকে আমাদের কষ্টগুলো একটু ভুলে আমরা নতুন বছরকে সুন্দরভাবে স্বাগত জানাতে পারলাম এবং এজন্য আমি প্রথমে ধন্যবাদ দিব শারমিন এবং রবিন ভাইকে আমাদের এত সুন্দর একটা আয়োজনের হোস্ট হওয়ার জন্য। বিদেশ বাড়িতে তো আমরা জানি যে এরকম একটা অনুষ্ঠান নিজেদের বাসায় অ্যারেঞ্জ করতে হলে কি পরিমাণ স্ট্রেস নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এইটা সুন্দর, লাল সবুজ, হ্যাঁ।
তাছাড়াও এতজন মানুষের একটা গেট টুগেদার এত সুন্দরভাবে হওয়াটা পসিবল হয়েছিল। ভাইয়ারা খুবই গোছানো, খুব সুন্দর করে প্ল্যান করে, প্ল্যান ওয়াইজ তারা কাজ ভাগ করে নিয়ে খুব সুন্দরভাবে সব কিছু করে পরিচালনা করেছেন। আর আমরা তো সাথে ছিলামই, সব কিছু রান্নাবান্না থেকে শুরু করে সব কিছুর ব্যাকআপের জন্য যখন যেটা লেগেছে। মোট কথা সবাই মিলে একটা আনন্দময় স্মৃতি তৈরি করার জন্য একসাথে কাজ করেছি এবং গেট টুগেদারটা বেশ ভালোই সফল হয়েছে। তা একটা মেমোরি হয়ে থাকলো আমাদের সুন্দর।
Tinno, well done. এই যে তিন্নটা।
শেষ করছি আমি।
Happy new year. Eid মোবারক করে কেন? আসো আসো আসো, quick quick quick.
Happy birthday 2025.
আচ্ছা দিচ্ছি বাবা, সবাইকে
খালামণি আমার।
আমাদের ছোট মামনি অ্যাঞ্জেলিন তার সুন্দর কণ্ঠে আয় খুকু আয় এই গানটা রোনালদোদের সাথে একসাথে ডুয়েট শোনালো, খুবই চমৎকার লেগেছে। এর পাশাপাশি আরও কিছু গান শুনিয়েছে, খুবই সুন্দর, খুবই চমৎকার।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
রোনালদো দাও কিন্তু আমাদের সেই 90 দশকের সুন্দর সুন্দর গানগুলা, ব্যান্ডের গান সাথে মিক্স অনেক গান নিয়ে একটার পর একটা গান গেয়েই যাচ্ছেন ননস্টপ, কোনো ক্লান্তি ছাড়া। আর আমরাও এন্টারটেইন হচ্ছি। কিন্তু এদিকে যেহেতু লাইট অফ হয়ে গিয়েছে, কেউ কেউ কিন্তু এর মাঝখানে ঘুমিয়েও গিয়েছে। তো একে একে সবাই গান গাচ্ছিল। তো তিতিকেও একটু রিকোয়েস্ট করে জোর করে বললাম যে একটু গান গাও, অনেক দিন হয়েছে তোমার গান শুনি না, বছর খানেকের উপরে হবে, একে তো ব্যস্ত হয়ে গেছে, আবার একটু এখন লজ্জাও পায়, সবার সামনে গান গেতে চায়ও না। তো এখন আস্তে ধীরে আমরা গোছগাছ করে নিচ্ছি, যাওয়ার পালা। আমরা তো না হয় আমাদের বাসায় চলে যাব, শারমিন আর রবিন ভাইয়ের হয়ে যাবে কষ্ট এগুলো সব গোছগাছ করতে। তো আজকে এখান থেকেই সবার কাছ থেকে বিদায় নেই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট পর্বে। আল্লাহ হাফেজ।